আমরা জানি যে মুখের কথা এবং ধনুকের তীর দুটোই কিন্তু একই রকম, মানে দুটোই যদি বেরিয়ে যায় ওটাকে ফেরানো যায় না। তো সুতরাং কথা যখন বলা হবে তখন কথা বলার সময় আমাদের অন্যের টের পাওয়ার আগে ঢের ভেবে নেওয়া উচিত এর জের কোন দিকে যাবে, কিন্তু সেটা আমরা অনেকেই ভাবি না। আমরা সেজন্য কিন্তু সাধক সত্যানন্দ বলেছিলেন যে অনেক কথার অনেক দোষ, ভেবে চিন্তে কথা কোষ। কিন্তু আমরা কিন্তু ভেবে চিন্তে কথা অনেকেই বলি না। আমরা বলি কথাই চিরে ভেজে না, কিন্তু কথাই কিন্তু চিরে না ভেজলেও মানুষ ভেজে। বিশেষ করে যারা ভালো মানুষ সেজে মানুষ ভেজে খান, তাদের লেজে গোবরে, তাদের তেজে লেজে গোবরে অবস্থা কিন্তু হয়ে যায়। আচ্ছা, সেটা কি করে হয়? আমরা সহজ কথা বলি, সবসময় আমরা বলি কথা কম কাজ বেশি, কিন্তু তারপর আমরা বেশি কথা বলি এবং যা বলি তা করি না এবং যা করি তা কিন্তু বলি না। এটাই কিন্তু আমাদের একটা স্বভাবগত চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। আমি দু একটি কথা বলতে চাই এবং এই কথার একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ইদানিংকালের বিশেষ করে স্যাটেলাইট টেলিভিশনের আগমনের পর থেকে আমাদের দেশে একটি নতুন শোয়ের উদ্ভব হয়েছে, যার নাম হচ্ছে টকশো। এখানটা গেলে আমরা দেখতে পাই নানাবিধ কথা হচ্ছে এবং এক একজনের কথা শুনলে মনেই হয় যে এরা বুদ্ধির ছড়াছড়ি এবং দেশে বুদ্ধিজীবীর সংখ্যা বেড়ে গেছে এবং এরা সব জানতা, পররাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, সংস্কৃতি, নানান কীর্তিতে ভরপুর, এ ধরনের আমরা কথা শুনতে পাই। আমি যুব সমাজকে যারা আছেন এখানে তাদেরকে বলবো যে আমাদের খুব বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই। আমার এক বন্ধু বলেছিল যে এখন ডিজিটাল যুগ, ভাই আমি কারো বুদ্ধি নিবার জন্য কারো কাছে যাই না, আমার কাছে তিনটি পেন ড্রাইভ রাখি, সব হলো বত্রিশ জিবি, চৌষট্টি জিবি আর হচ্ছে ষোলো জিবি। বুদ্ধিজীবীর বোধহয় এই জিবিগুলো থাকে, এগুলোর মধ্যে আমি বুদ্ধি ঢুকে রাখি এবং যখন দরকার হয় তখন ল্যাপটপে লাগিয়ে নিয়ে আমি ওখান থেকে বুদ্ধি আহরণ করি। তারপরও যদি ঠেকে যাই তাহলে গুগল সাহেবের কাছে চলে যাই, উনি আমাকে হেল্প করেন। উনি সবসময় থাকেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো যাকে আমি এবার একটু আমার কথাতে আসি, সময় কম। তো আমাদের মনে রাখতে হবে যে একদল একদল অসৎ লোকের চাইতে একজন সৎ লোক অনেক বড়, একদল অযোগ্য লোকের চাইতে একজন যোগ্য লোক অনেক বড়, একদল অলস লোকের চাইতে একজন কর্মঠ লোক কিন্তু অনেক বড়। আমাদের শিক্ষায় শিক্ষিত হবে, শিক্ষিত হতে হবে। আমরা বলি পানির নাম, পানির অপর নাম জীবন, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না। আমি বলি পানির অপর নাম জীবন নয়, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। শিক্ষা কিন্তু আমরা চাই না, আমরা চাই সুশিক্ষা। আমরা চাই, বলে না যে আমরা ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে হবে না, সেটা থাকতে হবে সদিচ্ছা, চিন্তা থাকতে হবে সেটা হবে সুচিন্তা, বুদ্ধি থাকতে হবে সেটা হবে সুবুদ্ধি। এর সমন্বয় করে সতত সততার সাথে যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে চলে যেতে পারবো। আমরা বলি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আমরা কি কাজ করি? সবাইকে শুভ কাজ করি, সবাই শুভ কাজ করি না। সুতরাং আমাদের সততার সঙ্গে, সতত সতর্কতার সঙ্গে আমাদের শুভ কাজ করতে হবে এবং অভীষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে সততার সঙ্গে, নির্মোহ থেকে, এবং তা পারবে আমাদের এই যুব সমাজ যারা আমাদের অহংকার। ধন্যবাদ আপনাদের সবাইকে।